প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি রাজাপুর ইউনিয়ন, বুড়িচং উপজেলার কুমিল্লা পাঁচ নং আসন দক্ষিণগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে। কথা বলছি এখানে সাধারণ মানুষের সাথে।
আমার নাম মোহাম্মদ রুবেল মিয়া।
আচ্ছা, আহ, আপনার এই যে আপনাদের এই যে কেন্দ্রে আহ, আপনারা যখন আহ, ভোট দিতে আসছেন, আপনার ভোটের যে উম, কেমন কি সার্বিক অবস্থা আমাদেরকে জানান।
জি, খুবই ভালো, খুবই ভালো। হ্যাঁ, খুবই ভালো, খুবই ভালো।
এখন পর্যন্ত নিরাপত্তা বিঘ্নিত কোনো ধরনের সমস্যা দেখছেন কিনা?
নিরাপত্তা কোনো সমস্যা নাই আমাদের, আমাদের একদম ইনশাল্লাহ একবার হান্ড্রেড পার্সেন্ট ভালো, শান্তিপূর্ণ ভাবে। হ্যাঁ,
ভোটার উপস্থিতি আমরা খুব কম দেখতে
উপস্থিতি কম দেখছি।
না, ভোটার উপস্থিতিটা আমি আমি ষোলোশো প্লাস ভোট আছে আমাদের।
পাচ্ছি, কারণ কি? জি
হ্যাঁ, ওটা কাস্ট হয়ে গেছে অলরেডি,
না, অর্ধেক কাজ হয় নাই, আমরা পাঁচশো বিশ বা একুশ।
সকাল থেকে কাস্ট হয়ে গেছে। প্রবাসী আছে তো, প্রবাসী আছে না, প্রবাসী আছে
জি,
না না, দুপুরে
না, আমরা
তো, প্রবাসী আছে, দুপুরে পরে
পরে আসবে মহিলারা
দেখছি যে এখন আমরা যা দেখছি, আমরা দেখছি যে নারীর আহ, সংখ্যক খুবই কম এবং পুরুষের সংখ্যা খুব খুবই কম।
আসবে, আস্তে আস্তে আসবে ইনশাল্লাহ। জি,
তো সেজন্য আমরা যে উপস্থিতিতে আমরা জানতে পারছি যে এই এই নারীদের সংখ্যা এবং পুরুষদের সংখ্যা আমরা উপস্থিতি কম দেখছি। আপনি সেই সম্বন্ধে কি বলেন?
নারী এবং পুরুষরা, না, নারী এবং পুরুষরা কাজ করতেছে এবং আসবে, আস্তে আস্তে আসবে। আমরা এইভাবে চলতেছে, হ্যাঁ, এইভাবে চলতেছে আমাদের, আমাদের মহিলারাও আসবে, রান্না বান্না ব্যস্ত তো, সেজন্য করে আসবে।
আসবে। আর মহিলারাও আছে, ওরাও আসবে। ওরা রান্না বান্নার কাজে ব্যস্ত তো, সেই জন্য একটু পরে আসবে, দুপুরের পর ইনশাল্লাহ।
হ্যাঁ,
সার্বিক পরিস্থিতি আপনাদের কাছে কি
খুবই
খুবই ভালো,
ভালো লাগছে?
ভালো, খুবই ভালো, খুবই ভালো, একশো পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট
আগের তুলনায় যে ভালো
অনেক ভালো, অনেক ভালো।
ভালো, হান্ড্রেড পার্সেন্ট ভালো, কোনো ব্যতিক্রম নাই।
কি ব্যতিক্রম দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, আমাদের নির্বাচন খুব সুষ্ঠু, শৃঙ্খলা, হ্যাঁ, কোনো ঝামেলা নাই ভিতরে,
ব্যতিক্রম আছে, আছে বলতে
প্রশাসনিক সহযোগিতা কেমন পাচ্ছেন?
হান্ড্রেড পার্সেন্ট আলহামদুলিল্লাহ।
প্রশাসনিক বলতে অর্থাৎ ভোট কেন্দ্রের ভিতরে প্রিজাইডিং অফিসার যারা পোলিং অফিসার আছে তারা সহযোগী মনোভাবাপন্ন কিনা, হুম এবং বিশেষ করে বয়স্ক, এবং আমরা দেখলাম যে এখানে বয়স্ক মহিলারা অনেকেই আছে, তাদেরকে তারা পর্যাপ্ত সহযোগিতা পাচ্ছে কিনা বা সম্পূর্ণ তথ্যটা পাচ্ছে কিনা যে কিভাবে ভোটটা মানে কাগজটা ভাঁজ করতে হবে এবং কিভাবে প্রসিডিউরটা করতে হবে, এই জিনিসটা কি ভোটারদের মাঝে না মানে আপনার কতটুকু পর্যন্ত এটা ধারণা
পোলিং অফিসার, হ্যাঁ, খুবই ভালো। হ্যাঁ, আমাদেরকে অনেক, হ্যাঁ, আন্তরিকতা। জি জি, পাচ্ছে, পাচ্ছে, পাচ্ছে।
নিয়ম নিয়মগুলো জানানো হবে।
পেয়েছে?
নিয়মগুলো জানা, হ্যাঁ, এরা দেখতেছে, দেখাইতেছে, সহযোগিতা আছে, হ্যাঁ, সহযোগিতা আছে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট।
হুম, একটু সহযোগিতা পাচ্ছে তাহলে।
জি জি জি, সহযোগিতা, জি ইনশাল্লাহ।
তা আপনারা সবাই কিন্তু ভোট দিচ্ছেন? হ্যাঁ, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আহ, আজকে যে সার্বিক এই পরিস্থিতির কথা আপনাদের কাছ থেকে জানতে পারলাম যে এখানে আহ, ভোটে যা- যারা দিচ্ছেন নারী পুরুষ, আহ, আশা করি আহ, ভোটগুলো ভালোই হবে। তো আপনাদের সকলের সহযোগিতা কামনা করি।
ধন্যবাদ সকলকে।